সহিদ সুন্নার আলোকে ফরজ গোসলের জবাব চাই ফরজ গোসলের আবার জবাব কি মানে নিয়ম জানতে চাইছেন হয়তো ফরজ গোসলের নিয়ম হলো ভাই আপনার কাপড়ে শরীরে কোনো জায়গায় যদি নাপাক লাগে প্রথম কাজ হলো যেই জায়গায় রানে পায়ে হাত যেখানে নাপাক লাগবে বা কাপড়ে ওই জায়গাটা আগে ধুয়ে ফেলবেন টয়লেটে গিয়া এক নম্বর কাজ ওইটা কি করে ফেলবেন নাপাকের জায়গাটা টেপে ধরে বা টিউবওয়েলের পানিতে ধরে বা পানি ঢেলে ওইটা আগে ডলে ধুয়ে ফেলবেন ওইটা ধোয়া শেষ এবার দুই হাতের কবজি তিনবার পর্যন্ত ধুবেন তারপরে তিনবার কুলি নাকে পানি দিবেন এরপরে মুখ ধোবেন অজু করার মতো তারপরে হাত ধোবেন কোন পর্যন্ত তারপরে মাথা মাসে করবেন এরপরে পাও ধোবেন না পাও ধোয়াটা স্টপ রেখে মাথার উপরে পানি ঢালা শুরু করবেন আপনার ইয়েতে নিলে সাওয়ারে আপনি ঝর্নার নিচে মাথা দিয়ে গোসল করবেন কাঁধে মাথায় পানি দিয়ে পুরো শরীরে ডলে গোসল করবেন গোসল শেষ সাবান টাবান দিয়ে সবকিছু শেষ টয়লেট থেকে বের হওয়ার সময় বা টিওয়াল থেকে যাওয়ার সময় বা পুকুর থেকে ওঠার সময় এবার এসে পা দেখবেন গ্রামে পুকুরে গোসল করে উঠছে উঠে এবার ঘাটে বসে আবার কি করে অজু করে এটার কোনো প্রয়োজন অজু গোসল একসাথে হয়ে যায় এভাবে যদি গোসল করেন ফরজ গোসল তাহলে ওই ফরজ গোসল এভাবে করার কারণে একটা সুন্নত জিন্দা করার স্বভাব হবে কারণ হাদিসে এইভাবে গোসল করতে বলা হয়েছে কথা কি বুঝাতে পারছি শুধু ফরজ গোসল না সাধারণ গোসলও যদি এইভাবে করেন তাহলে শূন্যত আদায় করার সব হবে মনে থাকবে তো ইনশাল্লাহ গোসল যখন করবেনি একটা শূন্য তাদের হয়ে যাক উজু করার মতো করে উজু করবেন এরপর গোসল করবেন মনে রাখবেন নবী করিম সাল্লা প্রত্যেকটা শূন্যতের রহস্য আছে কোনো না কোনো উপকার দিক অবশ্যই সেখানে আছে আপনার যদি করেন নিজে লাভবান হবেন ইনশাআল্লাহ তাহলে এটা হলো গোসলের ফরজ গোসলের পদ্ধতি যদি কেউ এই পদ্ধতি অবলম্বন না করেন হয়তো এই সিস্টেমে কেউ গোসল করেন না তাহলে কি আপনার ফরজ গোসলের জন্য আদায় হয় নাই এটার উত্তর হলো যে আপনি ফরজ গোসলের জন্য যদি পুরো শরীর ধোন ভালো করে কুলি করেন এবং গড়গড়া করে কুলি করেন গড়গড় করে গলা যতটুকু যা কুলি করেন নাকে পানি ভালো করে দেন পুরো শরীর মাথা থেকে পা পর্যন্ত একটা পরশমো শুকনা নাই সব জায়গা পানি দিয়া ধুইছেন যে কোনো ভাবে ধুইছেন ওই অজু করে সিস্টেম মতো আমি যেভাবে বলছি সিরিয়াল বা সেভাবে যদি নাও করেন পুরো শরীরটা ধুইলে কুলি নাকে পানি দিলে গোসল আপনার হয়ে যাবে ইনশাল্লাহ কথা কি বুঝাতে পারছি কিন্তু সিস্টেম মতো করলে কি হবে সুন্নাত আদায় করার স্বভাব হবে